ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, সে তার পরিবারের সদস্য ধারা, মানে বোনের মানে দুলাভাই, সে তো পরিবারই, সেই পরিবারও সে কিন্তু সহিংসতার শিকার হলো। আমরা যদি দেখি যে হিউম্যান রাইটস সোসাইটির তথ্য মতে গত পাঁচ বছরে দুই হাজার বিশ থেকে পঁচিশ পর্যন্ত প্রায় বারো হাজার নারী সরাসরি সহিংসতার শিকার, তার মধ্যে ছয় হাজার শুধুই ধর্ষণ। এবং আমরা যদি দেখি যে আমাদের বাংলাদেশে গড়ে এক লক্ষ নারীর মধ্যে দশজন প্রতিনিয়ত সহিংসতার শিকার হচ্ছে। তো এই ক্ষেত্রে আমরা দেখি প্রশাসন খুবই নিষ্ক্রিয়। আমরা ফ্যাসিস্ট আমলেও যেভাবে দেখেছি হত্যা, গুম, খুন এবং নারীর প্রতি যে সহিংসতার বিরুদ্ধে প্রশাসন চুপ ছিল, এখনো প্রশাসন সেইভাবেই নিষ্ক্রিয়। তো সমাজ ও রাষ্ট্রের এই নিষ্ক্রিয়তা এটা খুবই উদ্বেগ জানায়। সেই ক্ষেত্রে আমি স্মরণ করে বলতে চাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যে কিনা উনিশশো আটাত্তর সালে নারীদের অংশগ্রহণকে আরো সক্রিয় করার জন্য জাতীয় সংসদে বিশ পার্সেন্ট নারী আসনের বরাদ্দ কিন্তু সে ঘোষণা করেছিলেন। কিন্তু আমরা সে দেখেছি উনিশশো আটাত্তর সালে সে এই ঘটনা দিছে, এরপরে নারীদেরকে আগানোর জন্য অনেক ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে। কিন্তু এই ফ্যাসিস্ট আমলে আমরা দেখছি নারীদেরকে কিভাবে দমন নিপীড়ন করে রাখা হয়েছে। নারী যখনই দৃশ্যমান হয়েছে, নারী যদি জামা পরে বলে ওড়না কোথায়, ওড়না পরলে বলে হিজাব কোথায়, হিজাব পরলে বলে বোরকা কোথায়, বোরকা পরলে বলে তুমি বাইরে আসছো কেন। আসলে নারীর প্রতি সহিংসতার প্রধান কারণই হচ্ছে নারীর দৃশ্যমানতা। নারীকে যখনই দেখছে দৃশ্যমান, তখনই নারীর প্রতি সহিংসতা হয়ে আসছে। তো কিন্তু আমরা দেখি যে কোনো ধরনের আন্দোলন, এই যে আপনি জুলাই আন্দোলনকেই বলেন, সেই ক্ষেত্রে আমরা দেখছি পুরুষ যখন পিছিয়ে গেছে, থেমে গেছে, থমকে দাঁড়াইছে, নারী কিন্তু সেই আন্দোলনকে ত্বরান্বিত করছে, নারী সেই আন্দোলনকে আগায় নিয়ে গেছে। কিন্তু আমরা দেখি এই যে ইন্টেরিয়াম সরকার যারা আসছে, তারা নারীদেরকে ঢাল হিসেবে ব্যবহার করে উপদেষ্টা হিসেবে বসে আছে, অথচ নারীর প্রতি সহিংসতার হার ক্রমবর্ধমান হারে বাড়তেছে। তো আমরা জাতীয় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে ছিলাম, আমাদের অবস্থান খুবই সুনির্দিষ্ট। আমরা চাই এই ধরনের সহিংসতার বিচার খুব দ্রুত হোক, প্রশাসন নিষ্ক্রিয় থেকে সক্রিয় হয়ে উঠুক। ধন্যবাদ সবাইকে।